হারাম খোরের দলরা আজকে কি শুরু করে দিয়েছে দেশের মধ্যে। শরীফ থেকে শরীফা, সকালে যে ব্যক্তি শরীফ এ নাকি বিকালবেলা শরীফা। কোথায় পাইলো এই আইন? কোথায় পাইলো? এই সমাজকে তো এইভাবেই নষ্ট করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, আমার সন্তানগুলিকে যদি এই শিক্ষা দেওয়া হয়, আমি বলতে চাই এই সকালবেলা যে ব্যক্তি শরীফ, বিকালবেলা শরীফা, এ তো আস্তে আস্তে কলেজে ভর্তি হবে, মহিলা কলেজে ভর্তি হইয়া দুদিন পরে চাইবে সে মহিলা হস্টেল, ও হস্টেলের মধ্যে একটা সিট চাইবে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, এই মহিলা হস্টেলে যদি সিট নেয়, আপনারা যারা জ্ঞানবান বিবেকবান রয়েছেন তারা একটু চিন্তা করেন বিবেক দিয়ে, এই মহিলা হস্টেলে যদি সিট পায় আপনার মেয়েগুলোর অবস্থা কি হবে? তারা কি ঠিক থাকবে? সে যদি আকার আকৃতি দেখেন, সে বানাইলো শরীফ থেকে শরীফা, কিন্তু তার মাল তো ঠিক আছে। কথা বলেন ঠিক কিনা? একদিনের মধ্যে কি মাল পরিবর্তন সার্জারি করতে পারবে? কথা বলেন, কথা বলেন, পারবে? মাল তো ঠিক আছে, কাহিনী তো ঘটাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই অতি শীঘ্রই এগুলো বয়কট করতে হবে, বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ইমানদার মুসলমান বাবাজিরা, যুবক ভাইরা, পায়ে হাত দিয়ে বলে আল্লাহ রসুলকে মহব্বত কইরা মুখে দাড়ি রেখে দাও, আর তোমার শরীরের মধ্যে সুন্নতি জামা লাগাও। আল্লাহর পয়গাম্বর তোমার হাত ধইরা ধইরা জান্নাতে নিয়ে যাবে। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কোথায় জানিয়ে দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত, আল্লাহ রাসূলের ইত্তেবা। তারপরে এই আয়াতের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমাদের যাদের বাবা মা বাইসা রয়েছে, এই মা বাবার সাথে ভালো ব্যবহার করো। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে দেখবেন আল্লাহ রাসূলের হুকুম আদায় করার পরে এ মুমিন ভাইরা, সব থেকে দামি যেই দুইজন ব্যক্তি তারা হলেন মা আর বাবা। এই সমাজের মধ্যে এখন সব থেকে অবহেলিত হলেন মা আর বাবা। কথা বলেন ঠিক কিনা? মা আর বাবা হলেন অবহেলিত। আমরা যখন ছোট্ট ছিলাম, মা আর মা ভাত খাওয়াইতো আর কান্না করতো, আল্লাহ আমার সন্তান আব্দুর রহমান তো ভাত খায় না। কথা বলেন ঠিক কিনা? কত কিছু অভিনয় করে ভাত খাওয়াইতো। এখন আমরা বড় হয়েছি, মা বৃদ্ধ হয়েছে, মা এখনো কাঁদে, এখনো কাঁদে, আল্লাহ আমার সন্তান আমাকে ভাত দেয় না বলিয়া। কথা বলেন ঠিক কিনা? এ আমগাঁও এলাকায় মনে হয় নাই, তোমার স্ত্রীর কথা শুই না, কেমনে কেমনে তুমি তোমার মাকে কষ্ট দাও, তোমার মাকে বুড়ি বুড়ি বলে ডাকো, তোমার বাবাকে বুড়া বুড়া বলে ডাকো। শাশুড়িকে দেখবেন কত সুন্দর করে বলে আম্মা, কথা বলে ঠিক কিনা? শ্বশুরকে বলে আব্বা, আর নিজের জন্মদাতা বাবাকে বলে বুড়া তুই মরিস না, তুই মরলে তোমার শান্তি। কথা বলেন ঠিক কিনা?
আমি বলতে চাই আমগাঁও এলাকাবাসী, তোমার বউ মরলে, তোমার স্ত্রী মরলে বউ পাবা, কিন্তু তোমার মা মরলে কোথায় পাবা? কথা বলে ঠিক কিনা? আজকে যাদের মা নাই একটু মনটা নরম করো, যাদের বাবা নাই এই মাহফিল থেকে বাড়ি যাবা, যাদের মা আছে দরজায় খালি এরকম আওয়াজ করতে দেরি, দরজা খুলতে দেরি না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যাদের মা নাই তাদের দরজা খুলতে দেরি হবে, কথা বলেন ঠিক কিনা? সকলেই স্বার্থের জন্য ভালোবাসে, যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে তারা হলো বাবা আর মা। নিঃস্বার্থভাবে ভালোবাসে কে? মা আর বাবা। এই জন্য বলতে চাই আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর বান্দা বান্দিদেরকে আমি অনুরোধ করে জানাই, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার মাধ্যমে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিলেন। কত লাথি করে সহ্য করে মা আদর সোহাগ করে এই দুনিয়ার জমিনে আমাদেরকে লালন পালন করে বড় করে তুলেছে, কথা বলেন ঠিক কিনা? এই মা বাবাকে যারা আমরা কষ্ট দেই, বউয়ের কথা শুই না, স্ত্রীর কথা শুই না, বাড়ি থেকে গলা ধাক্কে বের করে দেই, আমি অনুরোধ জানাই রে মুমিন, আল্লাহর পয়গাম্বর ঘোষণা দিয়েছে, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা বাবাই হলো জান্নাত, তোমার মা বাবাই হলো জাহান্নাম। তোমার মা বাবাকে যদি তুমি মহাব্বত করো, তোমার মাকে যদি তুমি আঘাত দাও, তোমার মা যেই পর্যন্ত যেই পর্যন্ত তোমাকে মাফ করবে না, আমার আল্লাহ মাফ করবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর বলে, যদি কোনো বান্দা আর কোনো বান্দি মা বাবার দিকে নেক নজরে তাকায়, নেক দৃষ্টিতে তাকায়, একবার তাকানোর সঙ্গে সঙ্গে একটি কবুল হজের সওয়াব দান করে দেয় কে? কে দান করে দেয়? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে একটি কবুল হজের সওয়াব দান করে। হাজী সাহেবরা মক্কা মদিনায় লক্ষ লক্ষ টাকা খরচ করে যায় রে মুমিন, তাদের হজ কবুল হয়েছে কিনা কোনো গ্যারান্টি নাই। আল্লাহ ঘোষণা দিয়েছে, মা বাবার দিকে একটু সুন্দর নজরে তাকাবে, মাকে বলবে মা তোমার শরীরটা কি ভালো আছে, এইভাবে একটু আদর কইরা যদি বলে, আল্লাহর কসম করে বলি মা তোমার কাছে দশ টাকাও চাইবে না, শুধু খালি একটু বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে একটি কবুল হজের সওয়াব দান করে দেয়। বলুন আল্লাহু আকবার। শুধু তাই না রে মুমিন, আল্লাহর ফেরেশতারা বলে, ও নবী, কেউ যদি দুইবার তাকায়, আল্লাহর পয়গাম্বরে বলে দুইটি হজের সওয়াব দান করে, যে যতবার তাকাবে ততটি কবুল হজের সওয়াব দান করবেন কি? আল্লাহ। ওই যে সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী তালাশ করে দেখেন, ও মুমিন ভাইরা, সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নামাজি ব্যক্তি ছিলেন, রোজাদার ব্যক্তি ছিলেন, তাহাজ্জুদ গুজার ব্যক্তি ছিলেন। এই সাহাবী কোনোদিন নামাজ কাজা করে নাই। এই ব্যক্তি যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, মৌতের সময় ঘনিয়ে আসছে, তার জবানটা বন্ধ হয়ে গেছে, জবান দিয়ে আর কোনো কালিমা বের হয় না, তাসবিহ বের হয় না। ওই ইমানদার মুসলমান বাবাজিরা পায়ে হাত দিয়ে বলে যায়, আলকামার স্ত্রী পরেশান হয়ে গেছে, দৌড়িয়ে গিয়েছে আল্লাহর পয়গাম্বরের কাছে গিয়ে বলে, ও নবী, নবী আমার। আল্লাহর পয়গাম্বরকে গিয়ে আলকামার স্ত্রী ডাকে, আমার স্বামী মৃত্যু শয্যায় পইরা গিয়েছে, আমার স্বামীর জবানটা বন্ধ হয়ে গিয়েছে, আমার স্বামী আলকামার জবান দিয়ে তো কালিমা বের হয় না, আমার স্বামী কথা বলতে পারে না। আল্লাহর পয়গাম্বর পরেশান হয়ে গিয়েছে রে মুমিন। আল্লাহর পয়গাম্বর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে কয়েকজন সাহাবীকে আলকামার ঘরে প্রেরণ করে দিয়েছে। আলকামার ঘরে গিয়ে কালিমা তালকিন করার কথা বলে, আলকামার জবান দিয়ে কোনো কালিমা বের হয় না, তাসবিহ বের হয় না। কিতাবের মধ্যে পাওয়া যায় রে মুমিন, আলকামার জবান বন্ধ হয়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে সাহাবীরা আল্লাহর পয়গাম্বরের কাছে এসে সকল ঘটনা বর্ণনা করে। আল্লাহর পয়গাম্বর পরেশান হয়ে গেছে, হায় হায় ব্যাপারটা কি? আলকামার গৃহে আবার আল্লাহর পয়গাম্বর তাদেরকে প্রেরণ করে দেয়, তোমরা যাও তো দেখো তার বাবা কিংবা মা দুইজন বেঁচে আছে কিনা, জীবিত আছে কিনা। কিতাবের মধ্যে পাওয়া যায়, তাফসীর নূরুল কোরআন খুলে দেখেন, আল্লাহর পয়গম্বর আলকামার গৃহে আলকামার গৃহে সাহাবাদেরকে পাঠাইয়া দেয়। আলকামার গৃহে যাওয়ার পরে দেখে তার বাবা নাই, কিন্তু মা বাইসা রয়েছে। মা বাইসা আছে, কিন্তু মা আলকামার মা আলকামার সাথে এক বাড়িতে থাকে না। এই আমগাঁও এলাকায় কি এরকম মানুষ নাই? মা থাকে একটা বাড়িতে, সন্তান থাকে আর একটা বাড়িতে, মা থাকে কুড়া ঘর কুড়া ঘরে, কিন্তু সন্তান শহরের দালান কোঠায় বসবাস করে। কথা বলেন ঠিক কিনা? মা মরিচের ভর্তা দিয়ে ভাত খায়, আর সন্তান বড় ভোগ বিলাসে বসবাস করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ইমানদার মুসলমান বাবাজিরা, আর অল্প সময় আলোচনা হবে। এই যে আজকে যারা আমরা মাকে কষ্ট দিয়েছি, এই ঘটনার সাথে মিলাইয়ে নেন। আলকামার মাকে যখন আল্লাহর পয়গাম্বরের কাছে নিয়ে যাওয়া হয়, আল্লাহর পয়গাম্বর জিজ্ঞাসা করে, মা এ আলকামাকে তোমার সন্তান? বলে হ্যাঁ আমার সন্তান। বলে আলকামা কেমন ব্যক্তি? আলকামার মা সাক্ষী দেয়, আলকামা একজন নামাজ ব্যক্তি, তাহাজ্জুদ গুজার ব্যক্তি, দানশীল ব্যক্তি, দানবীর ব্যক্তি। আল্লাহর পয়গাম্বরের সামনে যখন উপস্থাপন করে আলকামার মা এভাবে, আল্লাহর পয়গাম্বর চিন্তায় পরেশান হয়ে যায়। আল এক পর্যায়ে আলকামার মাকে বলে, ও মা, আলকামা আলকামা যদি ভালো ব্যক্তি হয়ে থাকে বুঝলাম সবকিছু। শেষ পর্যায়ে আলকামার মা বলে, আমি আলকামার প্রতি একটু নারাজ। বলে কেন কেন? আলকামা থেকে এক গিরিয়ে, আমি থেকে আরেক গিরিয়ে। আলকামা শুধু তার স্ত্রী আর শ্বশুর শাশুড়ির কথা সই না সই না, আমি মার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। বলেন নাউজুবিল্লাহ। আলকামার মাকে বলে, মা তুমি মাফ কইরা দাও। আল্লাহর পয়গাম্বর বলছে মাফ কইরা দাও। আলকামার মা বলে, না না না, আমি মাফ করতে পারবো না। হাতের একটু কাপড় তুইলা দেখাইয়া বলে, ও পয়গাম্বর দেখেন, আলকামার আলকামা আমার এই জায়গায় তার স্ত্রীর কথা শুই না আঘাত করেছে। বলুন না নাউজুবিল্লাহ।
এই সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই? মাকে কষ্ট দেয়, মাকে ধরে মার দেয়, কথা বলেন ঠিক কিনা? ওই ইমানদার মুসলমান বাবা যারা পায়ে হাত দিয়ে বলে মাকে কষ্ট দেওয়া যাবে না, মাকে কষ্ট দেওয়ার বিনিময়ে একজন প্রখ্যাত সাহাবীর জবান দুনিয়ার জমিনে বন্ধ করে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমার জীবনে তো অনেক গুনাহ, আমরা তো অনেক গুনাহ, ওই সাহাবের মতো কি হইতে পারবো আমরা? না না না। এই জন্য পায়ে হাত দিয়ে বলে আমরা কেউ মা বাবার সাথে খারাপ ব্যবহার করবো না। মা বোনরা এসেছে, মা বোনদের সম্পর্কে কিছু ওয়াজ করা দরকার, কারণ তারাই তো দেশের সরকার, ক্ষমতায় আসতেছে বারবার, এই জন্য তো তাদের সম্পর্কে কিছু ওয়াজ করার দরকার, কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেন ঠিক কিনা? ভয় লাগতেছে? আপনারাই তো ভোট দিয়ে দিয়ে বানাচ্ছেন, কথা বলেন ঠিক কিনা? আমরাই ভোট দিয়ে আজকে মা জাতিকে আল্লাহ সম্মান দিচ্ছে, আমরাও সম্মান দিচ্ছি। এখন সিল মারো ভাই সিল মারো, অমুক আপার কথায় সিল মারো, সেটা আপনারাই স্লোগান দেন, কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে একটা ছোট বাচ্চা স্লোগান দিচ্ছে, সিল মারো ভাই সিল মারো, মাই আপার কথায় সিল মারো, নাউজুবিল্লাহ বলেন। এ মা জাতিকে আল্লাহ সম্মান দিল, কথা বলেন ঠিক কিনা? আমরাও সম্মান দিচ্ছি, কিন্তু দেখেন আজকে দেশের অবস্থা কি, এই ছোট্ট সোনামণিটা মা জাতিকে নিয়ে কটাক্ষ করতেছে। এই এই জন্য মা সম্পর্কে কিছু বলার দরকার। আল্লাহর পয়গাম্বর বলেছে, মা জাতি আপনারা দিলের কান দিয়ে কথাগুলো শ্রবণ করেন। আমি পায়ে হাত দিয়ে বলতেছি, আল্লাহর পয়গাম্বর ঘোষণা দিয়েছে চারটি কাজ যদি করতে পারে জান্নাতের আটটি দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদের জন্য খুলে দিবে। জান্নাতের দরজা কয়টি? আটটি। কারণ মা জাতিকে আল্লাহ বড় মহাব্বত করে, এই মা জাতিকে সম্মান দান করছেন কে? আল্লাহ। এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ তারা আদায় করবে। এ মা জাতি কিন্তু এখন নামাজ আদায় করতে চায় না, তারা সিরিয়াল নিয়ে ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? এ বলেন ঠিক কিনা? এই আমগাঁও এলাকায় কি সিরিয়াল নাই? তারা এখন এমন শুরু করে দিয়েছে, না জানি রান্নাঘরে একটা টেলিভিশন লাগাইতে পারলে আরো ভালো, কথা বলেন ঠিক কিনা? রান্নাঘরে টেলিভিশন লাগায়। আগেকার দাদি আর নানি ভর্তা রান্না করলে ভর্তাটা যদি বানাইতো, এই ভর্তা দিয়ে ভাত খাইলে তিন দিন পর্যন্ত হাতের মধ্যে ঘ্রাণ থাকতো, কথা বলেন ঠিক কিনা? আর এখনকার মা বোনরা রান্না করে ডিজিটাল কায়দায় ডিজিটাল রাঁধুনি মশলা দিয়ে এই তরকারির মধ্যে হাতও লাগায় না, কথা বলেন ঠিক কিনা? হাত লাগাবে কখন? কোনো হালে খালি শুধু তরকারি দিল চুলার উপর দিচ্ছে, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পর্যন্ত পড়ে না, কথা বলেন ঠিক কিনা? পড়বে কেমনে? এই সিরিয়াল দেখে দেখে তো সে তো সিরিয়াল মার্কা হয়ে গিয়েছে, সে তো এখন কুটনামি নিয়ে ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? মা রাগ কইরেন না, ও মা, জীবনে যাগুলো হয়েছে সব ইস্তেগফারের মাধ্যমে পরিত্যাগ করে দিয়ে জীবনটাকে একটু মেউতের ভয় এনে জীবনটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করে, ঠিক না বে ঠিক? আর আমরা যারা আছি আমরাও তো খারাপ। কেন? আমরা তাদের হাতে রান্না খাচ্ছি, আমি নামাজ পড়তেছি, আমি হাজি সাহেব, আমি হজ করে আসছি, কিন্তু সে নামাজ পড়ে না, এই জন্য একবারের জন্য বলি না। কিন্তু সে যদি রান্না খারাপ করে উপর আকারে সেই মাইর লাগাই, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
আমার দোয়া কেমনে কবুল হবে তাহলে? আমি নামাজ পড়তেছি, সে বেনামাজি, তাদেরকে তো নামাজের জন্য প্রহার করার দরকার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে অনুরোধ জানাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো। আগেকার দাদি নানি তরকারি চুলার মধ্যে চড়াইয়া দিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ দ্বারা পাঠ করতো। এখনকার মা বোনরা টিভির রিমোট চাপ চাপতে চাপতে এমন করে ফেলছে, সপ্তাহে চারবার মেকারের দোকানে নিয়ে যাইতে হয় রিমোটগুলো ওয়াশ করার জন্য, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো এই মা বোনরা দুই নাম্বার যে কাজটি করবে, রমজানুল মোবারক মাসে তারা রোজা আদায় করবে, এটা বড় ভালো পারে। কারণ কি, স্বামীর সাথে কোনো কিছু হইলে দেখবেন সতেরো দিন পর্যন্ত তারা না খেয়ে থাকার একটা অভ্যাস আছে, কথা বলেন ঠিক কিনা? না খেয়ে থাকার একটা অভ্যাস আছে না? কোনো কিছু একটু ঠকরামুখী হলে তারা না খেয়ে থাকে, বিছানা পর্যন্ত আলাদা করে দেয়, কথা বলেন ঠিক কিনা? আমগাঁও এলাকাবাসী আপনারা অনেক ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু হাজারো স্বামী আর স্ত্রীরা হাত ধরে কান্দে, হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন। এই পরিপ্রেক্ষিতেই বলতেছি এই ঘটনাগুলো আপনাদের সামনে, যাতে করে আমরা ভালো আছি, আরো ভালো থাকতে পারি, আর এই সমাজ থেকে শান্তিপূর্ণ একটা সমাজ হিসাবে গড়তে পারি, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার যে কাজটা হলো, আল্লাহর পয়গাম্বর বলেছে রমজানুল মোবারক মাসে রোজা রাখবে। তিন নাম্বার বলা হয়েছে পর্দা। পর্দা তারা কেমনে করবে? হায় হায় আফসোস, এখন তো থ্রি পিস টু পিস থেকে শুরু করে দিয়ে এখন নাইন পিস শুরু হয়ে যাবে কিছুদিন পরে মনে হয়। উন্না তো নেয় না, এমন কায়দায় ওই উন্না নেই, উন্না নেবে এমন ভাবে দেখাইয়া দেয়, একদিকে দিছে ঢাকা, একদিকে ফাঁকা, মানুষকে দেয় টাটা, রাস্তাঘাটে ধরে হাঁটা, কথা বলেন ঠিক কিনা? এইটা একটা কায়দা। আর একটা কায়দা ওড়না নিয়েছে এমন ভাবে, যেগুলো দিবে ঢাকা সেগুলো খোলা, ওড়নাটা নিয়েছে গলার মধ্যে, কথা বলেন ঠিক কিনা? ও মা, তোমার স্বর্ণের অলংকারটা তুমি বাক্সের মধ্যে যত্ন সহকারে রাখতে পারো, তোমার ইজ্জতটা আল্লাহ এত দামি করে দিয়েছে, এটা কেন তুমি সুন্দর ভাবে আঁকলে রাখতে পারো না? পায়ে হাত দিয়ে বলি, এটা তো তোমার স্বামীর হক, কথা বলেন ঠিক কিনা? কেউ কেউ স্লোগান দেয়, হুজুর আল্লাহ এত সুন্দর চেহারা দিল, আপনারা তো কিছু বোঝেন না, আল্লাহ এত সুন্দর করে আমাকে বানাইছি, এই সুন্দর চেহারাটা মানুষকে না দেখাইলে হয়? তাদের হকটা হক আছে না? কথা বলেন ঠিক কিনা? এ বলে কিনা? আমি বলতে চাই, যখন আমরা গাছের চারা লাগাই, চারা চারা লাগাই না, ছোট্ট গাছের চারা লাগাইছি, বেড়া দেই কেন? যাতে করে ছাগলে কামড় না দেয়, গরুয়ে সবল না দেয়, ভেড়ায় কামড় না দেয়, কথা বলেন ঠিক কিনা? কারণ চারা গাছ খাইতে নরম গাছ খাইতে সেই মজা, কথা বলেন ঠিক কিনা? বুড়া গাছ মোটা হয়েছে বেড়া খুলে দেই, কারণ বুড়া গাছ কামড় দিতে গেলেই কি হবে, দাঁত ভেঙে যাবে ছাগলের, ঠিক না বে ঠিক? আমরা আজকে আমার দাদির গাল ঝুলে গেছে, এই দাদির দিকে কেউ তাকাবে না, দাদিকে বরকা বানাইয়া দিয়েছি, এমন ঢিলা ঢালা বরকা, এ বরকার ভিতর সাড়ে সতেরো জন ঢুকবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যে কচি গাছ বেড়া লাগার দরকার ছিল, ওই দাদি তো এখন তার দিকে তো কেউ তাকাবে না, সে তখন নিজেই তার হেফাজত করবে। কিন্তু যে চারা গাছের হেফাজত করতে হবে, আমার ঘরের কমলমতি শিশুটার, এই যুবতী মেয়েটার, এই যুবতী মেয়েটাকে জিন্সের প্যান্ট ক্রয় করে দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? এই মেয়ে যদি বসতে চায় সব কিছু ফাইটা যায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য পায়ে হাত দিয়ে বলি, এই সাড়ে সতেরো জন ঢুকা বিশাল ঢিলা ঢালা পর্দা বরকা কিনে দিব আমার ঘরের স্ত্রীকে, আমার যুবতী মেয়েটাকে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই নারীরা তার বড় ভাইকে জাহান্নামে নিয়ে যাবে, তার বাবাকে জাহান্নামে নিয়ে যাবে, তার স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য আমি পায়ে হাত দিয়ে বলি, আমরা যাতে জাহান্নামে না যাইতে হয় আমাদেরকে আমার ঘরের সৌন্দর্য একমাত্র তো আমি দেখার হোক, অন্যজন দেখবে কেন? এই পর্দার আইন, মা তোমার ইজ্জতকে তুমি আবৃত করো। কথা বলেন ঠিক কিনা? চার নম্বর যে কথাটি আল্লাহর পয়গম্বর বলে দিয়েছি, এই চার নাম্বারটা হলো ইমানদার মুসলমান বাবাজিরা, আল্লাহর পয়গাম্বর বলেন স্বামীর খেদমত, স্বামীর কথা মতো চলবা। দুঃখের বিষয় হলো স্বামী যদি দেখবেন ক্ষেত থেকে জমিন থেকে কাজকর্ম করে বাসা বাড়িতে আসছে কিংবা অফিস থেকে পেরেশানি হয়ে আসছে, ঘরের স্ত্রীটা যদি একটু সুন্দর করে সেজে গুজে পানির বদনাটা একটু পানির বদনাটা একটু স্বামীর হাতে দিয়ে মাথার মধ্যে একটু পাতা দিয়ে পাখা দিয়ে বাতাস করতো, আর চেহারাটা যদি একটু সুন্দর করে সেজে থাকতো, স্বামীর মনটা দেখবেন শত পেরেশানির মধ্যে ফ্রেশ হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হলো আমার ঘরের মাগুলো এখন এমন অবস্থা, স্বামী পেরেশানি হয়ে অফিস থেকে আসছে, ক্ষেত থেকে আসছে, দোকান ব্যবসা পাট থেকে আসছে, আমার ঘরের স্ত্রী এখন ঘামালো শরীর নিয়ে তার কাছে গিয়ে বলে পানি আছে ওই জায়গায়, ভাত রাখছে ওই জায়গায়, পানি নিয়ে নিজে নিজে ভাত তৈলা খাও। কথা বলেন ঠিক কিনা? আমার স্বামী যখন ঘরে আসলো, আমরা যদি সুন্দর করে আসসালামু আলাইকুম বলে সালাম দিতাম, স্বামীর শতরাগ ভেঙ্গে যাইতো। কথা বলেন ঠিক কিনা? স্বামীর রাগ ভেঙ্গে যাইতো না? এখন তারা স্বামীকে সালাম দিতে চায় না, সালাম দিবে আশা ঠেঙ্গা মারা বহুমুখী আর গ্রামীণ ব্যাংকের সাহেবদেরকে। কথা বলেন ঠিক কিনা? কিস্তির দিনে দেখবেন সুন্দর করে সাজুগুজু কইরা সাহেবের কাছে একটু গাটা ঘেঁষাইয়া বলে স্যার সালাম আলাইকুম। কথা বলেন ঠিক কিনা? স্টাইল একটা কায়দা করে সালাম দিয়ে স্যারকে তার দিকে আকৃষ্ট করায়, স্যার দেখেন না আমার সুন্দর চেহারাটা। কথা বলেন ঠিক কিনা? এই স্বামীকে সালাম দিতে চাই না, স্বামীকে সালাম দিতে নাকি লজ্জা লাগে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পায়ে হাত দিয়ে বলি, সম্মানিত মা বোনরা, এই কাজগুলো যদি করতে পারেন, আল্লাহর পয়গাম্বর ঘোষণা দিয়েছে জান্নাত আটটা, আটটা জান্নাতে আপনাদের জন্য বরাদ্দ করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। মা বোনরা আমার রাগ করেন না, মা ফাতেমার দিকে তাকান, মা খাদিজার দিকে তাকান, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকান, তারা কিভাবে তাদের জীবনগুলো পরিচালনা করেছে। দেখবেন স্বামীর খেদমত করতে বলেছে, স্বামী যদি বাজার থেকে কোনো ক্রমে ভুল ক্রমে একটা জিনিস বাতাইছে, অনেকগুলো লিস্ট দিয়েছে, কত আর মনে রাখবে, ভুল ক্রমে একটা ছেড়ে আসছে, তো দেখবেন বাসায় ঢুকতে না ঢুকতে বলে তোর সাথে বিয়া হয়ে মোর জীবনটাই শেষ। কথা বলেন ঠিক কিনা? মুই দেখি তোর সংসার করছ, অর্থাৎ আমি দেখি তোর সংসার করতেছি, অন্য কেউ হলে তোর সংসার করতো না। কথা বলেন ঠিক কিনা? এ বলে কিনা, বলে কিনা? আর দুইজন মা এক জায়গায় হয় বলে দেখছি গোলাপির মা মোরটা তো কানা, মোর এই স্বামীটা দেখতে পায় না, দেখো দেখি তোমার শাড়িটা কত সুন্দর করে, এত সুন্দর শাড়ি এনেছে গোলাপির বাপ। কথা বলেন ঠিক কিনা? বলে কিনা? এই যে একটা পরে গীবত আর শেখা শুরু করছে, মা পায়ে হাত দিয়ে বলি, মৌতের কথা স্মরণ করেন, কখন যেন মৃত্যু এসে যায়, কখন যেন মৃত্যু এসে যায়। আমি অনুরোধ জানাই, তোমার ঘরের স্বামীটাকে একটু মহাব্বত করতে শেখো। শত কষ্টের মধ্যে তুমি যদি সান্ত্বনা দাও, তোমার স্বামীটা অসুস্থ হয়ে পড়বে না, তোমার স্বামী ভেঙে পড়বে না। কারণটা হলো এই মাথার ঘাম পায়ে ফেলাইয়া কষ্ট করে তোমার স্বামী তোমার মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা চালায়। এই জন্য বলতে চাই, ওই যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কথা মনে আছে, আল্লাহর পয়গাম্বর বলতেছে মাফ কইরা দাও। আলকামার মা বলে আমি তো মাফ করব না। আল্লাহর পয়গাম্বর বলে মাফ করে দাও। এক পর্যায়ে যখন মাফ করতে চাই না, কিতাবের মধ্যে পাওয়া যায় সাহাবায়ে কেরামদেরকে আলকামার জন্য লাকড়ি একত্রিত করার কথা বলা হয় যে তোমরা কিছু লাকড়ি একত্রিত করো। লাকড়ি একত্রিত করা হলো, ওই লাকড়ির মধ্যে আগুন জ্বালাইয়া দেয়। কি দেয়? লাকড়ির মধ্যে আগুন জ্বালাইয়া দেয়। কিতাবের মধ্যে পাওয়া যায় আগুন যখন দাউ দাউ করে জ্বললে রে মুমিন, মা জিজ্ঞাসা করে পয়গাম্বর, আ পয়গাম্বর, এই আগুন কেন জ্বালানো হলো? আল্লাহর পয়গাম্বর বলে আলকামাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহর পয়গাম্বরের কথা শুই না হতভম্ব হয়ে গেছে। আপনারাই বলেন, যত কষ্ট দেখ না কেন সন্তানের কষ্ট কিন্তু মা সহ্য করতে পারে না। আলকামার মা চিৎকার দিয়ে বলে, না না না, আমি আমার আলকামাকে মাফ কইরা দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলকামার মা যখন বলছে আমি আলকামাকে মাফ কইরা দিলাম, সঙ্গে সঙ্গে আলকামার জবান আল্লাহ খুইলা দিয়েছে। আলকামার জবান দিয়ে বের হয়েছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলুন না আল্লাহু আকবার। দেখেন মা সকালে বের করে দিয়েছে, মাফ করে দিয়েছে জবানটা দিয়ে, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ আলকামার জবান খুইলা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ইমানদার মুসলমান বাবাজিরা, আসলে আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের সকলকে, কারণ মৃত্যু তো সকলকেই বরণ করতে হবে। মৃত্যুর পরে হয় জান্নাত নাই জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর পরে দুইটি স্থান। নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। আজকের মাহফিলের পক্ষ থেকে নারায় তাকবীর। যাক, বড় ভাই এসে গেছে, আর আমি কোনো বলতে চাই না, এটা বেয়াদবি হয়ে যাবে।
আপনারা সকলে এখন আমার সময় যা করছেন করছেন, আর এই ফাঁকা জায়গাগুলো যেন না থাকে, এক মিনিটের মধ্যে ফাঁকা জায়গাগুলো পূরণ করে দেন। ভাই একটু আগে আসেন, কোরআনকে মহব্বত করে, কোরআনকে মহব্বত করে আগে আসেন। আপনাদের পায়ে হাত দিয়ে বলি, একটু আগে আসেন, আগে আসেন। হরকত করলে আল্লাহ বরকত দান করবে। জায়গা পরিবর্তন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আপনাদের সুন্দর সুন্দর জান্নাতের ব্যবস্থা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সারা বিশ্বে কবুল আর মঞ্জুর করেন। সকলে বলুন আমিন।